আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আজকে আমরা দেখব সুতির মধ্যে কাজ করা চিকেন কারী গজ কাপড়। এখানে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে তিন চারটা। তো আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নেবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এগুলো আমরা বিক্রি করি তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ। আজকে থাকবে অফার দাম, সাতশো ছোঁয়া মানে অফার। আর সাতশো ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে নিলে সর্বসময় আপনারা অফার পেয়ে যাবেন। তো দেখেন আমাদের কোনো অনেক কালেকশন, যা আপনারা আমাদের ভিডিওতে গেলে দেখতে পারবেন। আমাদের প্রত্যেকটা কালেকশনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আলাদা আলাদাভাবে এভাবে দেওয়া আছে। এখন যেভাবে আমরা ভিডিও করতেছি step by step, collection by collection দেওয়া আছে, কোয়ালিটি বাই কোয়ালিটি। এগুলো আজকের দাম থাকবে একদম অফার, ঠিক আছে? তো কমেন্টে একটু জানাবেন কত টাকা গজ হলে আপনাদের ভালো হয়, কারণ এগুলো আমরা সাড়ে তিনশো তিনশো করে বিক্রি করেছি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ।
মাত্র দুশো টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা গজে আজকের এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। তো এখন যে ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইন আমাদের কাছে প্রায় আট থেকে নয়টা কালার হবে। দেখেন সাদা কালার, আবার চলে গেলাম অফ হোয়াইট সাদা, মানে অফ সাদা, একটা সাদা আর একটা হলো অফ সাদা, ঠিক আছে? যা দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই জন্য একসঙ্গে দেখাই দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা অফ সাদা কোনটা সাদা। এটা হলো নেভি ব্লু কালার। তারপরে চলে যাব পার্পেল কালার, ল্যাভেন্ডার মানে বেগুনি, লাইট বেগুনি কালার। তারপরে চলে যাব মেরুন কালারে, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনই থাকবে সেম প্রাইস, মাত্র দুইশো টাকা গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আমাদের এখান থেকে অর্ডার করলে আপনারা শুধু অর্ডার করবেন আর কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিয়ে কাপড়টা নিয়ে নেবেন। আর আমাদের প্রত্যেকটা কালেকশনই করলে আপনাদেরকে বাসায় দিয়ে ডেলিভারি ম্যান দিয়ে আসবে, আপনাদেরকে বাইরে আসতে হবে না। বাসায় বসে থেকে ভিডিও দেখবেন এবং বাসায় বসে থেকে কাপড় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসের চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা সরাসরি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা বগুড়া আশেপাশে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা সরাসরি আমাদের শপে আসবেন, ঠিক আছে? এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে যা আপনারা অল্প প্রাইজে অল্প দামে বাসায় বসে থেকে কাপড় ক্রয় করতে পারবেন। কাপড় ক্রয় করার জন্য আপনার অগ্রিম কোনো টাকা এবং কোনো কিছু দিতে হয় না। যা শুধু আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, কোন কাপড়টা নেবেন স্ক্রিনশট দিবেন আর ছবি দিবেন, তাহলে আপনার অর্ডার কনফার্ম। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।